গাজায় দীর্ঘ ১৫ মাস রক্তক্ষয়ী সংঘাতের পর অবশেষে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইসরায়েলের একটানা হামলা এবং ফিলিস্তিনিদের প্রতিরোধের ফলে গাজা সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইসরায়েলের বর্বরতা আপাতত থেমেছে, বন্ধ হয়ে গেছে নির্বিচার সেই হামলা। গাজায় নতুন করে ত্রাণের গাড়ি প্রবেশের পথ খুলেছে। এর মধ্য দিয়ে প্রায় শত শত ত্রাণের গাড়ি ঢুকছে। কিছুটা হলেও স্বস্তি ফিরেছে গাজার মানুষের মধ্যে। এই যুদ্ধবিরতি সাময়িক স্বস্তি নিয়ে এলেও এটি কতটা দীর্ঘস্থায়ী হবে এটা নিয়ে সন্দেহ থেকেই যায়। ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে চুক্তি নিয়ে ব্যাপক বিতর্ক দেখা দিয়েছে। তাদের এই চুক্তিকে তারা হামাসের কাছে আত্মসমর্পণ বলে সমালোচনা করেছেন। BriefBaan-এর আজকের ভিডিওতে যুদ্ধবিরতির প্রধান দিক, গাজার জন্য ভবিষ্যতের চ্যালেঞ্জ, এই যুদ্ধবিরতি গাজাবাসীদের জন্য কতটা শান্তির নতুন অধ্যায় হয়ে উঠবে এবং ভেতরে লুকিয়ে থাকা বাস্তবতা কী, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ২০২৩ সালের ৭ই অক্টোবর যখন হামাস আল আকসা ঝড় নামে ইসরায়েলে একটি আকস্মিক হামলা চালায়, তারা সীমান্ত পেরিয়ে ইসরায়েলের ভেতরে প্রবেশ করে, ১২০০ ইসরায়েলিকে হত্যা করে এবং ২৫১ জনকে বন্দী করে। পাল্টা জবাবে ইসরায়েলের গাজায় ব্যাপক সামরিক অভিযান শুরু হয়। ইসরায়েলের টানা বোমা হামলায় গাজার জীবনযাপন বিপর্যস্ত হয়ে পড়ে। ধ্বংসস্তূপে পরিণত হয় উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত পুরো গাজা, যার ফলে ৪৬,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়, যার মধ্যে ১৮,০০০-এরও বেশি ছিল শিশু। এতে ১ লক্ষেরও বেশি মানুষ আহত হয়। ২ থেকে ৩ লক্ষ মানুষ সবাই বাস্তুচ্যুত হয়ে পড়ে। খাবার, পানি এবং ওষুধের অভাবে গাজার জীবন দুর্বিষহ হয়ে পড়ে। গাজাতে দীর্ঘ ১৫ মাস ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের পর গত রোববার স্থানীয় সময় বেলা ১১টায় প্রায় ৩ ঘন্টার বিলম্ব যুদ্ধবিরতি কার্যকর হয়। প্রধানমন্ত্রী বেনিয়ামিন দাবি করেছিল হামাস গাজায় বন্দী থাকা জিম্মিদের নামের তালিকা হস্তান্তর করেনি, যার কারণে যুদ্ধবিরতি ৩ ঘন্টা দেরিতে হয়েছে। এ সময় ইসরায়েলি বাহিনী গাজায় হামলা চালিয়ে প্রায় ২০ জন ফিলিস্তিনিকে হত্যা করে এবং অনেকে আহত হয়। তবে পরবর্তীতে হামাস ৩ বন্দীকে মুক্তি দেয়। দীর্ঘ আলোচনার পর প্রধান মধ্যস্থকারী কাতারের সাথে যুক্তরাষ্ট্র এবং মিশর মিলে হামাস ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিটি মূলত ৩টি ধাপে বিভক্ত। প্রথম ধাপে রয়েছে ৬ সপ্তাহ পূর্ণ যুদ্ধবিরতি কার্যকর হবে। এই সময়ে হামাস ৩৩ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে। বিনিময়ে ইসরায়েল ১৮৯০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। ইসরায়েলি সেনারা গাজার জনবহুল এলাকা থেকে সরে আসবে এবং গাজার ঘরবাড়িহারা মানুষদের বাড়ি ফিরিয়ে দেবে। একই সঙ্গে প্রতিদিন শত শত ট্রাক খাদ্য, ওষুধ এবং অন্যান্য মানবিক সহায়তা গাজায় প্রবেশ করবে। দ্বিতীয় ধাপে বাকি জীবিত বন্দীদের মুক্তি এবং যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করার প্রচেষ্টা থাকবে। তৃতীয় ধাপে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তায় গাজার অবকাঠামো পুনর্নির্মাণ করা হবে। আতশবাজি পটকা ফাটিয়ে তারা এই মুহূর্তটি উদযাপন করে, বারবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। যুদ্ধবিরতি কার্যকরের পর অনেক মানুষ তাদের নিজেদের বাড়িতে ফিরেছেন। তবে এই শান্তি কতদিন স্থায়ী হবে তা নিয়ে তাদের মনেও সন্দেহ রয়েছে। যদিও যুদ্ধবিরতি একটি বড় অর্জন, তবে এর স্থায়িত্ব নিয়ে অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে। ইসরায়েলের বর্তমান সরকারের এই সংঘাত বন্ধ করার কোনো বাস্তব আগ্রহ নেই, বরং তাদের সম্পূর্ণ ভিন্ন উদ্দেশ্য রয়েছে।
যা গাজা দখল করা এবং ফিলিস্তিনিদের সেখান থেকে উচ্ছেদ করার উপর ভিত্তি করে। ইতিহাস বলে হামাস ও ইসরায়েলের মধ্যে আগের যুদ্ধবিরতিগুলো দীর্ঘস্থায়ী হয়নি। ইসরায়েলের লক্ষ্য ছিল হামাসকে সম্পূর্ণভাবে ধ্বংস করা, আর হামাস চায় গাজার পূর্ণ স্বাধীনতা। যুদ্ধবিরতির ঘোষণার পরপরই ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী পদত্যাগ করেন। তারা যুদ্ধবিরতিকে ইসরায়েলের পরাজয় হিসাবে নিয়েছে। তাহলে বোঝাই যায় ফিলিস্তিনিদের রক্তপাত নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। গাজার যুদ্ধবিরতি বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এটি আপাতত শান্তি এনে দিয়েছে, তবে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় আরও অনেক পদক্ষেপ নিতে হবে।